বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো হলো খুবই মজাদার একটা মাছ ভুনা, লাল লাল করে কই মাছ ভুনা। কই মাছ দিয়ে আসলে নানা ধরনের রেসিপি তৈরি করা হয়ে থাকে। তো আজকে আমি যেহেতু এগুলো চাষ করা কই মাছ, তো এগুলোর মধ্যে কিন্তু দেখতে পাবেন আলাদা একটা স্মেল থাকে, গন্ধ যেন না হয় সেভাবে আপনাদেরকে খুবই সুস্বাদু করে এই লাল লাল করে ভেজে এবং লাল লাল করে কই মাছ ভুনাটা তৈরি করে দেখাবো। আশা করি সবারই ভালো লাগবে সুস্বাদু এই রেসিপিটি। পরিবার পরিজন নিয়ে লোভনীয় রেসিপিটি উপভোগ করবেন। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন সবাইকে নিয়ে আজকের এই সুস্বাদু রেসিপিটি। আমি লাল লাল করে কই মাছ ভুনা করার জন্য আমি এখানে অলরেডি কই মাছ নিয়ে নিয়েছি। তবে কই মাছগুলো অতিরিক্ত বড় না, এখানে মিডিয়াম সাইজে নিয়েছি। এখানে হলুদ লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে টিপস দিচ্ছি, যদিও আমার ফেসবুক পেজে রিলস আকারে এটা টিপসটা আছে, কীভাবে কই মাছ থেকে বাজে স্মেল দূর করবেন। আপনারা লবণ, ভিনেগার বা লেবুর রস এগুলো দিয়ে কিন্তু মাখিয়ে প্রায় 2-3 মিনিট মতো রেখে দিলে কই মাছ থেকে বাজে যে স্মেলটা বা আঠালো ভাবটা সেটা কিন্তু চলে যায়। আমি মাছগুলো মাখিয়ে নেওয়ার পরে তেলটা অলরেডি কিন্তু গরম হয়ে গিয়েছে। আগে থেকে ফ্রাইং প্যানে তেলটা দিয়ে রেখেছি, তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি সবগুলো মাছই ভেজে নিচ্ছি, একসাথে দিয়ে দিয়েছি। এখন মাছটা উল্টিয়ে দিয়েছি। যেহেতু ভুনা করব কই মাছগুলোকে আমি একটু শক্ত করে ভেজে নেব, যেহেতু ভাজবো, কারণ এগুলো তো চাষে কই মাছ, এগুলো একটু নরম। তো একটু যদি শক্ত করে একটু ভেজে নেন, এতে করে মাছের টেস্টটা কিন্তু দারুণ আসে। আমার কিন্তু মাছগুলো দেখুন, আমি একটু মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। মরিচটা দিলে কিন্তু মাছের কালারটা খুব সুন্দর আসে এবং সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসে মাছের থেকে। তো আমি এই ফ্রাইং প্যানটার মধ্যেই কিন্তু মাছটা ভেজে নিই, রান্না করে নেব আর কি, লাল লাল করে ভুনা করবো। আমি এখানে অলরেডি 1 কাপ কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি কোনো গোল্ডেন কালার করব না, জাস্ট পেঁয়াজটাকে নরম করে ভেজে নিয়েছি 3-4 মিনিটের জন্য। পেঁয়াজটা কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আপনার চাইলে গোল্ডেন কালারও করে ভাজতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, এখানে পিউরি করে দিচ্ছি। আপনার চাইলে ফ্রেশ টমেটো দিতে পারেন, এটা আমার ফ্রোজেন করা ছিল। তারপর আমি গ্রেটার দিয়ে আর কি বা ব্লেন্ডার দিয়ে যা যেটা থাকে সেটা দিয়ে গ্রেট করে বা ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো ধনিয়া এবং জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে এখন যে ঝালটা আসলে যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবেই অ্যাড করে নেবেন। মশলাটা অলরেডি আমার কষানো হয়ে এসেছে। মশলাটা কষানোর পর তেলটা কিন্তু মশলাটার উপরে ছেড়ে এসেছে, দেখতে পাচ্ছেন। মশলাটা যতটা ভালো কষানো হবে যে কোনো খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। মাছ মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু অলরেডি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন ভালো করে মাছগুলোকে মশলাটার মধ্যে আমি 3-4 মিনিট এভাবে কিন্তু উল্টে পাল্টে একটু কষিয়ে নেবে। এতে করে কিন্তু মাছটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, টেস্টও কিন্তু দারুণ আসে। এভাবে করে 3-4 মিনিট করে নিয়েছি মাছটাকে, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করছি 5 মিনিট।
5 মিনিট পর আবারও চলে এসেছি। আমি মশলাটার মধ্যে ভাজা মাছটাকে আমি কিছুক্ষণের জন্য কষেছি, 4-5 মিনিটের মতন। তবে এটা আপনাদের যদি ভালো লাগে দিতে পারেন। তারপর আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবে, যেহেতু আমি এখানে লাল লাল করে ভুনা করব, আমি আমার পছন্দ মতো কিন্তু পানির পরিমাণটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে আবারও মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এতে করে মাছের ভিতরে কিন্তু পারফেক্টলি মশলাটা ঢুকে। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করছি। 10 মিনিট পর আবার চলে এসেছি। আমি একটা জিনিস আসলে আপনাদেরকে দেখাতে পারিনি, খাবারের যে টেস্টটা বাড়ায় আর কি লবণ, সেটা আসলে দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে। আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে কিন্তু ঝোলটা ঘন হয়ে আসছে। এখানে আমি ফ্রোজেন করে দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এতে কাঁচামরিচের ঝালটা এবং ফ্লেভারটা কিন্তু বের হবে মাছের মধ্যে। আমার কিন্তু লাল লাল করে কই মাছ ভুনাটা কিন্তু হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আর ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। আমি আর ঝোল কমাবো না, এটা নামিয়ে নেওয়ার পরে এটা আরও ঘন হয়ে যাবে। আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, যদি থাকে দিবেন, না হয় স্কিপ করবেন, না হয় সামান্য একটু ধনিয়া বা জিরার গুঁড়া থাকলে দিতে পারেন। এখন চুলাটা অফ করে নামিয়ে নিব। রান্না হয়ে গেল অল্প মশলায় ঝটপট কই মাছ ভুনা। এই কই মাছ ভুনাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ জমে যায়। আপনারাও চাইলে যারা অল্প মশলা খেতে পছন্দ করেন, এইভাবে কই মাছ ভুনাটা গরম গরম ভাতের সাথে বা অতিথি আপ্যায়ন সার্ভ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।